নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব। দুষ্মন্ত রাজার সহিত শকুন্তলার বিবাহ। রাজা বলে, কন্যা তুমি পরমা সুন্দরী, রাজযোগ্যা ধনী তুমি হও মোর নারী। গাছেরও বাকুল ত্যাজি পরপট্টবাস, রত্ন অলঙ্কার পর যেই অভিলাষ। এত শুনে লজ্জিতা হইয়া শকুন্তলা মৃদুভাষে নৃপতিকে কহিতে লাগিলা, শুনো রাজা, আমি করিলাম অঙ্গীকার, পিতা আসি সম্প্রদান করিবে আমার। রাজা বলে, মুনিবর বিলম্বে আসিবে, ক্ষণেক বিলম্ব হইলে মম মৃত্যু হইবে। বেদোক্ত বিবাহ হয় অষ্টম প্রকার, গন্ধর্ব বিবাহ লিখে ক্ষত্রিয় আচার। আপনি বিবাহ করো যদ্যপি আমারে, মুনির বচনে দোষ না হইবে তোমারে। হে শকুন্তলা, তুমি গাছের বাকল ত্যাগ করো এবং পট্টবাস পরো, রত্ন অলঙ্কার পরো, আমি তোমাকে বিবাহ করতে চাই। শকুন্তলা রাজি হল না। সে প্রতিজ্ঞা করেছিল তার বাবা তাকে সম্প্রদান করে দেবে। তা মুনি আসতে দেরি হচ্ছে বলে রাজা বলল, আমি তোমাকে গন্ধর্ব মতে বিবাহ করতে চাই। রাজার বিনয় বাক্য শকুন্তলা শুনি রাজারে বলিল, সত্য করু নৃপমুনি, বেদেরও বিহিত আছে যথা পূর্বপর, গন্ধর্ব বিবাহ হইবে শুনো নৃপবর। আমার উদরে যেই জন্মিবে কুমার, সত্য কর তুমি তারে দিবে রাজ্যভার। কামে মত্ত ভূপতি করিল অঙ্গীকার, গন্ধর্ব বিবাহে হইল মিলন দোহার। তবে নরপতি বলে, কন্যারে চাহিয়া, রাজ্যতে লইব তোমা লোক পাঠাইয়া। রাজা অঙ্গীকার করল, বিবাহ হবে গন্ধর্ব মতে এবং শকুন্তলার উদরে যে সন্তান জন্মাবে তাকে রাজ্যভার দেবে। এত বলি নরপতি করিল গমন, পথে যেতে নরপতি ভাবে মনে মন, কি বলিবে মুনিরা যাসি নিজ ঘরে, দুষ্মন্ত নিতান্ত ভীত ভাবিয়া অন্তরে। প্রস্থান করল ওখান থেকে। শকুন্তলাকে বলে গেল রাজ্যে নিয়ে যাবে লোক পাঠিয়ে। পথে যেতে যেতে ভাবছে মুনিবর এসে কি না কি ভাববে তার ঠিক নেই। সসৈন্যে আপন দেশে গেল নরপতি, কতক্ষণে গৃহে এলো মুনি মহামতি। স্কন্ধ হইতে ফলভার ভূমিতে থুইল, শকুন্তলা এসো বলি মুনি ডাক দিল। লজ্জায় মলিন কন্যা না হইল বাহির, দেখিয়া বিস্মিত চিত্ত হইল মুনির। ধ্যানেতে জানিল মুনি যত বিবরণ, হাসিয়া কন্যার প্রতি বলিল বচন।
আমারে হেলন করি কইলা এই কর্ম, দুষ্মন্ত নৃপতি সহ করিলা অধর্ম। ক্ষমিলাম তোরে আমি করেছি পালন, না করিহ ভয় চিত্তে স্থির কর মন। সবিনয়ে বলে বলে কন্যা জুড়ি দুই কর, করিনু দুষ্কর্ম মোরে ক্ষম মুনিবর। যোগ্য পাত্র সেই সে দুষ্মন্ত নৃপবর, গন্ধর্বে বিবাহ তারে করিলাম বর। ক্ষমহ রাজার দোষ আমারে দেখিয়া, এত শুনি মুনিবর বলিল হাসিয়া। ক্ষমিলাম নৃপতিরে তোমারও কারণ, ইচ্ছা মতো বর তুমি করহ প্রার্থন। ইহা শুনি অতি ধীরে শকুন্তলা কয়, বাঞ্ছা যদি বর দিবে পিতা মহাশয়। প্রসন্ন হইয়া তুমি বর দিহ তবে, অতুল প্রতাপে ধরা শাসক গৌরবে। রাজ্যচ্যুত অথবা অধর্ম পরায়ণ, পুরুবংশীয়রা যেন না হয় কখন। শকুন্তলা মুখে তবে শুনি এই বাণী, তথাস্তু বলিয়া বর দিল মহামুনি। হেন মতে মুনি গৃহে আছে শকুন্তলা, বিস্মৃত হইলা রাজা রাজভোগে ভোলা। মুনি বাড়ি আসলো, সমস্ত ঘটনা জানতে পারল এবং শকুন্তলা কণ্বমুনির কাছ থেকে বর চেয়ে নিল যে এই পুরুবংশীয়রা যেন কখনো অধর্মপরায়ণ, কখনো রাজ্যচ্যুত না হয়। কণ্বমুনি তাদেরকে তাই বর দিলেন। কতকালে প্রসব হইল শকুন্তলা, পরম সুন্দর পুত্র শশী ষোল কলা। দিনে দিনে বাড়ে পুত্র মুনির ভবনে, 6 বর্ষ পূর্ণ হইল রাজা নাহি জানে। রাজা তো ভুলে গিয়েছে। তারপরে একদিন শকুন্তলা প্রসব করল পরম সুন্দর পুত্র। বয়স 6 বছর হয়ে গেল, কিন্তু রাজা কিছুই জানে না। মহাপরাক্রান্ত বীর হইল শিশুকালে, সিংহ ব্যাঘ্র হস্তি ধরি আনে পালে পালে। তার পরাক্রম দেখি মুনি চমৎকার, দমনক বলি নাম দিলেন তাহার। শকুন্তলা সহ মুনি করিল বিচার, যুবরাজ যোগ্য পুত্র হইল তোমার। পুত্র সহ যাহ তুমি রাজারও আলয়, পিতৃগৃহে কন্যা কভু সম্ভব না হয়। ধর্মক্ষয় অপযশ হয় কুচরিত্র, পিতৃগৃহে বহু ধর্মে না হয় পবিত্র। এত বলে শিষ্য এক দিলেন সংহতি, পুত্র সহ পাঠাইলা যথা নরপতি। পুত্র তৈরি হয়েছে একদম যুবরাজের মতন। তো মুনি একদিনকে বলল যে তুমি পুত্রকে নিয়ে রাজার কাছে যাও। তাই বলে একজন শিষ্যকে সাথে পাঠিয়ে দিলেন। দুষ্মন্ত নৃপতি বৈশে হস্তিনা নগর, শকুন্তলা গেল তথা আছে নৃপবর। পাত্রমিত্র সহ রাজা আসেন বসিয়া, পুত্র আগে করি তথা উত্তরিল গিয়া।
রাজারে চাহিয়া শকুন্তলা কহে বাণী, এই পুত্র তোমার দেখো নৃপমণি। পূর্বের প্রতিজ্ঞা রাজা করহ স্মরণ, তপবনে গিয়াছিলে মৃগয়া কারণ। আপনার সত্য রাজা করহ পালন, পুত্র কোলে করি রাজা তোষ মম মন। শুনি সভাসদ লোক বিস্ময় অন্তর, হাসিয়া দুষ্মন্ত রাজা করিল উত্তর। কোথাকার তপস্বিনী কাহার নন্দিনী, কোন কালে পরিচয় আমি নাহি জানি। রাজা দুষ্মন্তর নগরে পৌঁছে গেছে শকুন্তলা পুত্রকে সামনে নিয়ে। রাজা দুষ্মন্তকে মনে করিয়ে দিচ্ছে তার পূর্বের কথা, আর এই যে তার পুত্র সে পরিচয়ও প্রদান করল। এই সমস্ত কথা শুনে রাজা বলে উঠল, তুমি কোন তপস্বিনী, তোমার বাড়ি কোথায়, আমি তো তোমাকে চিনি না। এত শুনে শকুন্তলা হইল লজ্জিত, ক্রোধেতে অধর ওষ্ঠ সঘনে কম্পিত। পুনঃক্রোধ সম্ভরিয়া বলে শকুন্তলা, পূর্ব সত্য পাশরিলা রাজভোগে ভোলা। কি বাক্য বলিলা রাজা নাহি ধর্ম ভয়, তুমি হেন মিথ্যা বলো উচিত না হয়। দৈবে সেই সব কথা কেহ নাহি জানে, আপনি ভাবিয়া রাজা দেখো মনে মনে। জানিয়া শুনিয়া মিথ্যা কহে যেই জন, সহস্র বৎসর হয় নরকে গমন। লুকাইয়া যেই জন করে পাপ কর্ম, লোকে না জানিল কিন্তু জানিল সে ধর্ম। চন্দ্র সূর্য বায়ু অগ্নি মহিয়ার জল, আকাশ সমন ধর্ম জানয় সকল। দিবারাত্রি সন্ধ্যা প্রাত বালবৃদ্ধ জানে, ধর্মাধর্ম ফল তারে দেয় তো সমনে। মিথ্যা হেন বল রাজা কভু ভালো নহে, মিথ্যা হেন পাপ নাহি সর্বশাস্ত্রে কহে। পতিব্রতা নারী আমি না করো হেলন, আমারে নিচের প্রায় না ভাবু রাজন। পুত্ররূপে জন্মে পিতা ভার্যার উদরে, শাস্ত্রেতে প্রমাণ আছে জানে চরাচরে। সে কারণে ভার্যারে জননী সমা দেখি, করিলা বিস্তর দোষ আমারে উপেক্ষী। রাজা, তুমি মিথ্যা বলো না, এ পুত্র তোমার, তুমি যে সত্য করেছিলে সে সত্য আজ লঙ্ঘন করছো। শাস্ত্রে প্রমাণ আছে পুত্ররূপে পিতা ভার্যার উদরে জন্মগ্রহণ করে, সেই জন্য ভার্যাকে জননীর মতো দেখতে হয়। আর তুমি আমাকে উপেক্ষা করে আজ বিস্তর দোষ করে ফেলেছ। মিথ্যা কথা তুমি কিছুই বলো না গো। অর্ধেক শরীর ভার্যা সর্বশাস্ত্রে লেখে, ভার্যা সম বন্ধু রাজা নাহি কোন লোকে। পরম সহায় হয় পতিব্রতা নারী, যাহারে সহায় রাজা সর্বধর্ম করি। ভার্যা বিনা গৃহশূন্য অরণ্যেরও প্রায়, বনে ভার্যা সঙ্গে থাকে গৃহস্থ বলাই। ভার্যাহীন লোকে কেহ না করে বিশ্বাস, সর্বদা দুঃখিত সেই সর্বদা উদাস।
ভার্যাবন্ত লোক ইহকাল বঞ্চে সুখে, মরণ সংহতি হইয়া তারে পরলোকে। স্বামীর জীবনে ভার্যা আগে যদি মরে, পথ চাহি থাকে ভার্যা স্বামী অনুসারে। মরিলে স্বামীরে উদ্ধারিয়া লয় স্বর্গে, হেন নীতিশাস্ত্র রাজা কহে সুরবর্গে। ভার্যা হইতে নরপতি দেখে পুত্র মুখ, যাহা হইতে লোক সব ভুঞ্জে নানা সুখ। ভার্যা বিনা পুত্র করে কাহারও সকতি, দেব ঋষি মুনি আদি যত মহামতি। পুত্রের সমান রাজা নাহিক সংসারে, জন্মমাত্র মুখ দেখি পিতা মাতা তরে। পিণ্ডদানে পুত্র তার করয়ে উদ্ধার, হেন নীতি কহে রাজা বেদেতে প্রচার। চতুষ্পদে গাভী শ্রেষ্ঠ দ্বিপদে ব্রাহ্মণ, অধ্যয়নে গুরু শ্রেষ্ঠ পুত্র আলিঙ্গন। ধুলায় ধূসর পুত্রে করি আলিঙ্গন, হৃদয়ের সর্বদুঃখ হয়তো খণ্ডন। হেন পুত্র দাঁড়াইয়া তোমারও সম্মুখে, আলিঙ্গন কর রাজা পরম কৌতুকে। অবজ্ঞা না করো রাজা নিজ পুত্র নহে, ইহার মহিমা যত মুনিগণ কহে। শত শত করিবে অশ্বমেধ যাগ, শশাগোড়া ধরার লইবে রাজ্যভাগ। উজ্জ্বল করিবে বংশ এই তো নন্দন, প্রত্যক্ষ দেখো রাজা দ্বিতীয় তপন। পিতার হতাশে পুত্র সদাভাবে দুঃখ, সে কারণে দেখিতে আইল তব মুখ। দেখো, তুমি যাই বলো না কেন, ও পিতার মুখ দেখতে পারেনি, এই তার দুঃখ। সে কারণেই আমি তাকে নিয়ে এসেছি তোমাকে দেখানোর জন্য। আলিঙ্গন দিয়া তোষ আপন কুমারে, দুঃখ নাহি ত্যাজ কিবা রাখো আমারে। বিশ্বামিত্র পিতা মোর মেনকা জননী, প্রবেশিয়া বনে গেল থুয়ে একাকিনী। জননী ত্যাজিল পূর্বে তুমি ত্যাজ এবে, তোমারে কি বলিব কি মরিয়েই ভেবে। নিশ্চয় মরিব আমি নাহি তাহে দুঃখ, এ পুত্র বিচ্ছেদে মোর বিদারিছে বুকো। বলছে দেখো, তুমি আমাকে রাখবে কি পরিত্যাগ করবে আমি জানি না, আমার তাতে কিছু আসে যায় না। বাবা বিশ্বামিত্র, মা মেনকা, ওরা আগেই আমাকে পরিত্যাগ করে চলে গেছে। এবার তুমি ত্যাগ করো, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু পুত্র বিচ্ছেদে আমার বুকের ভিতরটা ফেটে যাচ্ছে। শকুন্তলা এত যদি বিনয় করিল, শুনিয়া নৃপতি তবে প্রত্যুত্তর দিল। অকারণে পুনঃ পুনঃ কহ কি আমারে, তোমার বচন শুনি কে বা শ্রদ্ধা করে। তোমার জনক যদি বিশ্বামিত্র মুনি, মেনকা অপ্সরী হয় তোমার জননী। বিশ্বামিত্র লোভী বলি জানে ত্রিজগতে, জন্মিয়া ক্ষত্রিয় কুলে গেল বিপ্রপথে। মেনকা কেমন নারী কে বা নাহি জানে, মায়ের প্রকৃতি তোর খণ্ডিবে কেমনে। নিশ্চয় মায়ের মতো তোমারও প্রকৃতি, এই পুত্র সেই মতো লয় মোর মতি। মিথ্যা প্রবঞ্চনা করি প্রতারো আমারে, যাহ কিংবা থাকো কেহ না জিজ্ঞাসে তোরে।
ও বাবা বিশ্বামিত্র আর মা মেনকা, তাহলে তো তুমি আর তোমার পুত্র সেরকমই হয়েছ। তুমি যাও বা আসো, কেউ তোমাকে জিজ্ঞাসা করবে না, তুমি চলে যেতেই পারো। শকুন্তলা কহে রাজা কহ বিপরীত, দেবলোকে নিন্দা করো নহে তো উচিত। মেনকা অপ্সরা তারে পূজে দেবগণে, বিশ্বামিত্র মহারিষি কেবা নাহি জানে। তোমায় আমায় রাজা অনেক অন্তর, সুমেরু সরিষা হতে যত বৃহত্তর। মম মাতা স্বর্গবাসী তুমি বৈশখিতি, স্বর্গে মর্তে সমতুল কর নরপতি। আমার দেখো শক্তি আপন নয়নে, এখনই যাইতে পারি যথা ইচ্ছা মনে। ইন্দ্রযম কুবের ভুবন আদি করি, মুহূর্তে চরাচর ভ্রমিবারে পারি। যত নিন্দা কর সহি স্বামীর কারণে, আপন না জানো নিন্দা করো অন্যজনে। কুরূপ মনুষ্য রাজা নিন্দে সর্বলোকে, যতক্ষণ দর্পণে না নিজ মুখ দেখে। সত্য সমপুণ্য রাজা নাহি কো তুলনা, মিথ্যা হেন পাপ নাহি কহে মুনিজনা। হেন মিথ্যাবাদী তুমি হইলে নিশ্চয়, তোমার এখানে থাকা উচিত না হয়। পিতৃমাতৃ নিন্দা শোনার পর তারপরে শকুন্তলা বলল, ঠিক আছে, তুমি যখন স্বীকারই করতে চাইছো না, আমি চলে যাচ্ছি এখান থেকে। এত বলে শকুন্তলা চলিল সত্বর, হেনকালে শব্দ হয় আকাশ উপর। সত্য কথা সকলই কহিল শকুন্তলা, শকুন্তলা বাক্য রাজা না করিহ হেলা। সতী পতিব্রতা এই তোমার ঘরণী, তুমি এই তনয়ের পিতা নৃপমণি। স্বামী বলি শকুন্তলা তোমারে ক্ষমিল, শকুন্তলা ক্রোধে তব নাহি হইবে ভালো। বংশের তিলক রাজা এই সে নন্দন, আমার বচনে করো রক্ষণ ভরণ। ভরত বলিয়া নাম রাখো ইহার, ইহা হইতে বংশোজ্জ্বল হইবে তোমার। এক দৈববাণী হল, শকুন্তলা তোমার সতীপতিব্রতা স্ত্রী, আর তুমি এই তনয়ের পিতা। শকুন্তলার ক্রোধ কিন্তু তোমার পক্ষে কখনোই ভালো হবে না। ওই পুত্রকে নিজের আপন করে নাও এবং ভরত নাম দাও, এই থেকেই তোমার বংশের মুখ উজ্জ্বল হবে। দুষ্মন্ত নৃপতি শুনে মন্ত্রী পুরোহিত, এতেকো আকাশবাণী হইল আচম্বিত। রাজা বলে মন্ত্রীগণ করিলা শ্রবণ, সকলই তো জানি আমি নাহি বিস্মরণ। জানিয়া না জানি আমি লোকাচারে ডরি, লোকে বলিবেক এই কোথাকার নারী। আমি তো সবই জানতাম, আমি জেনেও না জানার ভান করেছিলাম, লোকে কি বলবে। এ কারণে আমি ভাণ্ডিলাম মন্ত্রীগণে, বেশ্যা বলি ইহারে জানিল সর্বজনে। এত বলে শীঘ্র উঠি দুষ্মন্ত রাজন, শকুন্তলা হস্তে ধরি ফিরানো তখন।
শকুন্তলার কাছে দৌড়ে ছুটে গিয়েছে, হাত ধরে অনুনয় করে তাকে ফিরিয়ে নিয়ে আসলো। সে স্বামী, তার প্রতি শকুন্তলার কোনো ক্রোধ নেই, কিন্তু শকুন্তলা যদি ক্রোধিত হতো, রাজা দুষ্মন্তের পক্ষে সেটা আদৌ ভালো হতো না। মহানন্দে নরপতি পুত্র লইল কোলে, শত শত চুম্ব দিল বদন কমলে। শকুন্তলাই করিল রাজ পাটেশ্বরী, পরম কৌতুকে চিরদিন রাজ্য করি। কতদিনে বৃদ্ধকালে দুষ্মন্ত রাজন ভরতের রাজ্য দিয়া গেল তপবন। পৃথিবীতে মহারাজ হইল ভরত, অশ্বমেধ যজ্ঞ আদি করে শত শত। লক্ষ পদ্ম সুবর্ণ ব্রাহ্মণে দিল দান, দাতা যে নাহিক কেহ ভরত সমান। শশাগড়া পৃথিবী শাসিল ভুজ বলে, অদ্যপি ভারত ভূমি ঘোষে ভূমণ্ডলে। তার বংশে যতজন হইল নরপতি, ভরতের বংশ বলে পাইল সুখ্যাতি। ভরতের উপাখ্যান যেই নর শুনে, আয়ুর্যশ পুণ্য তার বাড়ে দিনে দিনে। আদি পর্বে ভারত রচিল বেদব্যাস, পাঁচালী প্রবন্ধে কহে কাশীরাম দাস। নমস্কার। শুরু হবে এর পরবর্তীতে চন্দ্রবংশের বিবরণ, শুক্রস্থানে কচের বিদ্যা শিক্ষা এবং কচ ও দেবযানীর পরস্পর অভিশাপ প্রদান। নমস্কার।